আসসালামু আলাইকুম এভরিওয়ান। কিছু নতুন চেঞ্জ আনা হয়েছে পাখিদের প্রাইভেসির জন্য। সো সেটা হচ্ছে আর্টিফিশিয়াল কিছু পাতা, যেটা অলরেডি সেট আপ করা হয়ে গেছে। চাচ্ছিলাম পাখিরা যেন একটু প্রাইভেসি পায়, যেহেতু বারান্দায় অনেক আসা যাওয়া করা হয়, আমি আসি শুধু। সো এই জন্যই হচ্ছে ভাবলাম একটু প্রাইভেসি দিলে যদি ওদের একটু ভালো হয়। সো এ পাশ থেকে যদি উপর থেকে দেখাই, মোটামুটি এনাফ যেটা দিয়েছি। আগে হচ্ছে যেমন জেনুইন কিছু গাছ ছিল, সো এগুলা এখনো আছে, বাট পাখি থাকার কারণে ঠিকমতো যত্ন নেওয়া হয় না। আগে অনেক বেশি ছিল, এখন কমাই ফেলছি। সো এ পাশেও দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে <clears throat> মূলত প্রাইভেসি মেনটেন করার জন্য দেওয়া হয়েছে, যেহেতু অলরেডি ব্রিডিং সেট আপ দেওয়া হয়েছে, প্রায় 8 জোড়া দেওয়া হয়েছিল। তার মধ্যে কিছু রাখা হয়েছে আর কিছু হচ্ছে বক্স করে ফেলা হয়েছে। হয়তোবা ডিম ফার্টাইল হবে না, এই জন্য আপাতত সরাই ফেলছি। দুইটা জোড়া হচ্ছে একেবারেই নতুন। সো বাকিগুলো বোঝা যাচ্ছে যেমন হচ্ছে ডিমে তা দিচ্ছিল না, এই জন্য হচ্ছে বেশি করে সরাই ফেলছি। হয়তোবা একজন তা দিচ্ছে আর একজন দিচ্ছে না। আমার হচ্ছে আমার যেটা মানে নিয়ম বা আমি যেটা নিয়ম বানাইছি, মানে নিজে গোল্ডিয়ান যেন ডিম বাচ্চা করে, সো এই জন্যই হচ্ছে এই নিয়মের মধ্যে হচ্ছে বাকি পেয়ারগুলো পড়ে নাই। আর যেই পেয়ার অলরেডি দেওয়া আছে বাকিগুলো সবাই ডিমে মানে বসে আছে বা তা দিচ্ছে। সো অনেক ক্ষেত্রে প্রাইভেসি না থাকার কারণে অনেকে বসতে চায় না, যেমন তার মধ্যে একটা হচ্ছে এই যে গ্রে হেড, এটা হচ্ছে ডিমে তা দিতে চাচ্ছিল না বা বসতে চাচ্ছিল না, হয়তো বা মেল তা দিচ্ছে ফিমেল তা দিচ্ছে না। সো এই জন্য একটু সময় দিলাম। আর একটু ওরা ডিম দিছিল, ডিম অলরেডি ফোস্টার পেয়ারকে দেওয়া হয়ে গেছে। সো আমার মানে আমি চাচ্ছিলাম যে একটু প্রাইভেসি পাক, সো এই জন্য এটা করা। ফার্স্ট টাইম হচ্ছে এই সোজা করে দিছিলাম, পরে চেঞ্জ করে হচ্ছে মানে এই লম্বা করে দেওয়া হয়েছে, কারণ এই সোজা করে দিলে আমার হচ্ছে এটা তুলতে প্রবলেম হচ্ছিল, আপনার দরজাটা উপরে ওঠানামা করতে প্রবলেম হচ্ছিল। এখন কোনো প্রবলেম নাই, এখন দরজা উপর পর্যন্ত উঠবে, কোনো প্রবলেম হচ্ছে না। আর ট্রের মিডিলে এটা পুরোটাই একটা ছিল, হ্যাঁ আমি যদি বলি এখানে নিচ থেকে একেবারেই উপর পর্যন্ত পুরোটাই একটা। সো এটা প্রায় 6 ফিট বা 7 ফিট এরকম হয়তো বা ছিল। সো আমি এটা দেখেন এখানে প্রতিটা জায়গাতে এখানে হচ্ছে কেটে দিছি। তো মানে যেন ট্রেটা বের করতে পারি। আমার ট্রেটা হচ্ছে ইম্পর্টেন্ট, কারণ যেহেতু হচ্ছে 10 দিন 12 দিন পর পর বা এক সপ্তাহ যেটাই হোক যখনই সময় পাই এটা ট্রেটা বের করতে হয়। সো এই জন্য এটা খুলে ফেলছি, মানে কেটে ফেলছি, প্রতিটা জায়গায় হচ্ছে কাটা হয়ে গেছে। সো পরে হচ্ছে কেবলটা দিয়ে বেঁধে দিছি। আমরা মানুষ, আমাদেরও প্রাইভেসি যেমন প্রয়োজন হয়, পাখিরও প্রাইভেসি প্রয়োজন হয়, যার জন্য এই আর্টিফিশিয়াল পাতা। সো এইগুলা হচ্ছে অলরেডি এখানে যদি দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, এপাশে চারটা, আর এখানে আপাতত দুইটা দেওয়া আছে। এটা একটা পাঁচটা, এটা একটা ছয়টা, আর এইখানে হয়তো বা একটা নিব, টোটাল 7টা থাকবে। মানে 7টা হইলে আমার মোটামুটি যাদের প্রাইভেসি দরকার ওদেরটা কমপ্লিট হয়ে যাবে। উপরে যেমন বেঙ্গলি যারা আছে, সো এই বেঙ্গলির প্রাইভেসি অতটা প্রয়োজন হয় না, এই জন্য দিচ্ছি না। আর এখানে কিছু নতুন পাখি নিয়ে আসা হয়েছে। আগে হচ্ছে আমার ছিল বেঙ্গলি 3 জোড়া, তো এখন মোটামুটি উপরে এক জোড়া আর এখানে হচ্ছে 2 জোড়া। তো এটা হচ্ছে পাল বেঙ্গলি, আর উপরে হচ্ছে কিং কোয়েল আছে। সো নিচে মারামারি করতেছিল অনেক, এজন্য উপরে তুলে ফেলছি। সো এই প্রাইভেসিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যেহেতু পাখি অনেক বেশি, সো এই জন্য আমি ভাবলাম যে একটু এটা করা দরকার। অনেকদিন ধরেই করব ভাবছিলাম, বাট নেওয়া হয় নাই, পাওয়া যাচ্ছিল না, খুঁজতেছিলাম অনেক জায়গায়, পরে পাইছি, পাওয়ার পরে এটা নিয়ে আসছি। জানি না কতদিন লাস্টিং করবে, তবে আমার কাছে মানে মোটামুটি ভালোই লাগছে। সো আশা করতেছি ওদের একটু হলেও প্রাইভেসি হয়েছে। ট্রাই করতেছি মানে যত ধরনের মানে জিনিস বা সরঞ্জাম ওদের প্রয়োজন সবগুলাই ফিল আপ করার, কোনোটাই যেন ঘাটতি না থাকে। খাওয়া দাওয়ার কোনো প্রবলেম নাই, ওষুধের কোনো প্রবলেম নাই, প্রাইভেসির কোনো প্রবলেম রাখতেছে না। ইভেন ভালো হচ্ছে যেন মানে ব্রিডিং এর জন্য ভালো বক্স, সো যেটা প্রয়োজন হয় সব কিছু দেওয়ার চেষ্টা করি। ইভেন মিনারেল যে ব্লক ওগুলাও দেওয়া হচ্ছে, মানে যেটা হচ্ছে ক্যাটেল ফিশ বোন বলে, তো সব কিছুই দেওয়া হচ্ছে। মানে আমার কথা হচ্ছে পাখি যেন কোনোভাবে মানে ঘাটতি না পড়ে, ওদের যা যা প্রয়োজন সব কিছুই চেষ্টা করতেছি, আমার সর্বোচ্চটা দিয়ে আমি চেষ্টা করতেছি যেন পাখিকে ভালো রাখা যায়। সো আপনারাও আপনাদের পাখির যত্ন নেবেন, পাখি টেক কেয়ার করবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।